হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি খুব ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। বর মশাইকে বললাম যে হ্যাঁ গো, ঘরে তো চা খাওয়ার জন্য কিছু নেই, বাড়ন্ত আছে, তো কিছু একটা খাবার নিয়ে এসো। তো দেখো বর মশাই কী নিয়ে আসলো, একটা দুটো খাবার আনলে হয়, কতগুলো খাবার নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে 2 প্যাকেট নিয়ে এসছে ন্যানো, 2 প্যাকেট নিয়ে এসছে প্যাটিস, 1 প্যাকেট নিয়ে এসছে বেকারি বিস্কুট। ভাবা যায় কতগুলো খাবার। এরকমই করে বরমশাইকে যখনই কোনো একটা খাবারের কথা বলবো, কোনো একটা সবজি বাজার, যাই হোক কোনো একটা বাজারের কথা বলবো, একদম এরকম ঝোলা ভর্তি করে বাজার নিয়ে আসে। ও অল্প বাজার করতে পারে না। তারপরে দেখো আবার কি নিয়ে আসলো, নিয়ে আসলো সবজি বাজার মাছ। দেখো খাবো দুটো মানুষ, কতগুলো মাছ নিয়ে এসছে। এখানে এটা হলো গিয়ে ভূত মাছ, আমরা তো এটাকে ভূত মাছ বলে জানি, তোমরা কী মাছ বলে জানো অবশ্যই বলো, ঠিক আছে? আমরা এটাকে ভূত মাছ বলি। তারপর নিয়ে এসে দেখো এই যে এটা হলো মটরশুঁটি শাক। ফার্স্ট টাইম অনেক শাক দেখেছি, খেসারি শাক, মেথি শাক, এই শাক সেই শাক, নানা রকমের শাক দেখি, কিন্তু আমি কখনো মেথি শাক কিংবা এই যে মটরশুঁটি শাক কখনো আনি নেই। তো এবার ফার্স্ট টাইম এই মাছ শাকটা খাবো। আর এনেছে দেখো ওলকপি, কতগুলো ওলকপি। এখন যেহেতু শীতের দিন, একটু ওলকপি খেতে ভালোই লাগে, টাটকা টাটকা ওলকপি। আর এই পাতাগুলো কিন্তু বাটা খাওয়া যায় জানো তো, এই ওলকপি পাতাগুলো কিন্তু বাটা খেতে দারুণ লাগে। আর মটরশুঁটি শাকের মধ্যে একটা ফুল ছিল, ফুলগুলো কিন্তু দাদাভাই কিন্তু একটু বেশ খুঁটে খুঁটে দিয়েছে, কেন কাটার সময় তো এগুলো বাঁচবো, আবার একটু আগে থাকতে বসে বসে এগুলো খুঁটে দিয়েছে দাদাভাই। তারপরে যে আলু নিয়ে এসছে, আলুগুলো কী করছে, এখন তো নতুন আলু যেহেতু আলুগুলো থাকে অনেক বালি থাকে, তাই ধুয়ে একটু রোদ্রে দিয়েছি। আর ছিল আজকে অনেক একটু কাচাকুচি ছিল, যেহেতু শীতের দিনে একটু কাচাকুচি বেশিই থাকে, তাই কাচাকুচিগুলো করে দিলাম। তো দাদাভাই দেখো নিয়ে এসছে আমার জন্য একটা নারকোল। তো আমি না এই নারকোলটা খেতে দারুণ ভালোবাসি। এটা পুরো তালের শ্বাস যেরকম, কাঁচা তালের শ্বাসটা যেরকম খেতে নরম টাইপের, পুরো সেরকম এই নারকোলটা খেতে। এটা আমার জন্য নিয়ে এসে, কারণ আমি যখনই হোক যে কোনো সময় হোক না কেন এই নারকোল পাইলে পরে আমার জন্য নিয়ে আসে, খেতে খুব ভালোবাসি তাই। আর দাদাভাই দেখো আমার জন্য বসে পড়েছে মটরশুঁটির শাকগুলো কুচাতে। মটরশুঁটির শাকগুলো দেখতে মনে হয় একটা একদম কচি কচি, কিন্তু না, একটু শক্ত টাইপের থাকে, খেসারি শাকের মতনই, কিন্তু অনেকটা একটু শক্ত শক্ত। তো আমি আবার খুঁটে খুঁটে দিচ্ছি,
দাদাভাই কিন্তু বসে বসে আমাকে কুচিয়ে দিচ্ছে, বলে ঠিক আছে তুমি তো
ভালো বেশি একটা কুচাতে পারো না, আমি তোমাকে কুচিয়ে দিচ্ছি। আর দুজনে যেহেতু গল্প করতেছি বসে বসে রোদ্রে বসে সিঁড়িতে, আর বলে বটি নিয়ে আসো আমি তোমাকে কুচিয়ে দিচ্ছি শাকগুলো। তো দুজনে গল্পও করছি, আমি শাকগুলো খুঁটে খুঁটেও দিচ্ছি ফুলগুলো, আরও বসে বসে কুচাচ্ছে। দেখো কত সুন্দর জিরে জেরা করে কুচাচ্ছে, আর কুচাতে খুব ভালো পারে। যে কোনো সবজি যদি ভাজার জন্য কুচানোর দরকার হয় না, ও এত সুন্দর করে কুচিয়ে দেবে, মনে হয় শুধু উনানে কড়াইতে দেবে আর হয়ে যাবে। দেখো কত সুন্দর প্লেন করে কুচাচ্ছে দেখো।
তো ফাইনালি কুচানো হয়ে গেছে, আমাদের রান্নাও কমপ্লিট। আজকে কী রান্না হয়েছে দেখো, চলো কে কে খাবে তো চলে আসো। এখানে কাঁচা টমেটো দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে হয়েছে টক ডাল, আর সেই ভূত মাছ দিয়ে হয়েছে দেখো কড়াইতে করে, পাতায় না কিন্তু এটা হলো কড়ই পাতুরি, ঠিক আছে। কড়াইতে করে দেখো সেই ভূত মাছ পাতায় দিয়েছি, পাতা তো নেই তাই। আর হয়েছে দেখো মটরশুঁটির শাক ভাজা, দেখো কি সুন্দর লাগে সবুজ দেখতে, খেতে না দারুণ লাগবে। দাদাভাইয়ের জন্য আমার জন্য কিন্তু ভাত বেড়ে নিয়েছি, এখন দুজনে মিলে বসে খাবো। তো তোমরা কে কে খাবে চলে আসো। আজকের এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখাবো নতুন একটা ভিডিওতে। টাটা।